দিন শেষে একটা প্রশ্ন থেকেই যায় বাংলাদেশের ফুটবলে, আর সেটা হচ্ছে একজন ভালো ফিনিশার, একজন ভালো ফিনিশিং, আর সেখানে নাম আসতে পারে ফাহমিদুলের, যে ফাহমিদুলকে একাদশেই জায়গা দেওয়া হয়নি। চল্লিশ বছরের বুড়ো সুনীল ছেত্রীকে অবসর ভেঙে ভারতীয় জাতীয় দল তাদের দলে এনেছে হামজা চৌধুরীকে রুখতে, কিন্তু আসলে সুনীল ছেত্রী কাজের কাজ কিছুই করতে পারেননি। আজকে সুনীল ছেত্রীর খেলাটা চোখে পড়ার মতো কোনো আক্রমণ, কোনো আকর্ষণই বাংলাদেশের বিপক্ষে ফুটে ওঠেনি। কিন্তু আজকে সম্পূর্ণ ভাগ্য ছিল বাংলাদেশের অনুকূলে। খেলা শুরু হবার পনেরো সেকেন্ডের মাথায় বাংলাদেশ যে সুযোগ পেয়েছিল, সেখানে যদি একজন ভালো ফিনিশার স্ট্রাইকার থাকতো তাহলে একটি গোল আদায় করে নিতে পারত। এরপর রাকিব যে সুযোগটি ক্রিয়েট করেছিলেন, সেখানে ফাহিম সেই সুযোগটা কিন্তু মিস করেছেন। সেই গোলকি বল শট করতে গিয়ে বাংলাদেশের একজন প্লেয়ারের গায়ে লেগে আবারও একজন বাংলাদেশের পায়ে আসে, কিন্তু সেখানে ভারতের ডিফেন্সের কারণে বাংলাদেশ গোল করতে পারেনি। সেখানে একজন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন ভালো স্ট্রাইকারের প্রয়োজন ছিল যে এই ধরনের সুযোগগুলো কাজে লাগাতে পারে। দর্শক বন্ধুরা, আজকে বাংলাদেশ ভারতের যে ফুটবল ম্যাচটা হয়েছে, ইউরোপীয় কিংবা লাতিন আমেরিকার ম্যাচের চেয়ে কোনো অংশে কম ছিল না। প্রত্যেকটা মুহূর্তেই টান টান উত্তেজনা ছিল। আপেন্নারের আগে অর্থাৎ হাফ সময়ের আগে বাংলাদেশ নাস্তানাবুদ করেছিল ইন্ডিয়াকে, কিন্তু হাফ টাইমের পর আবার ইন্ডিয়া বাংলাদেশকে নাস্তানাবুদ করেছে। হাফ টাইমের আগে বাংলাদেশ বেশ কিছু সুযোগ পেয়েছে, বিশেষ করে প্রথম বিশ মিনিটের ভেতরে বাংলাদেশ যে সুযোগ পেয়েছে, যদি সেখানে একজন ভালো স্ট্রাইকার থাকতে পারতো, ভালোভাবে ফিনিশিং করতে পারতো, কমপক্ষে দুইটি গোল ভারতের জালে বাংলাদেশ দিতে পারতো। কিন্তু ভাগ্য বাংলাদেশের সাথে নেই, এমনকি একজন ফাহমেদুলের অভাব ছিল। ফাহমেদুল যে পরিমাণের স্ট্রাইকিং ক্রিকেট খেলেন বা আক্রমণ ফুটবল খেলেন, সেখানে ফাহমেদুলকে অবশ্যই বাংলাদেশের দর্শকরা আজকে মিস করেছে। সেখানে যদি রাকিবের সাথে ফাহমেদুলের বন্ডিংটা থাকতো বা আক্রমণে থাকতো, তাহলে হয়তো বাংলাদেশ অন্তত একটি গোল আদায় করে নিতে পারতো ভারতের বিপক্ষে। এবং শেষের পাঁচ মিনিটে বাংলাদেশ যে সুযোগগুলো পেয়েছে, সেই সুযোগগুলো কিন্তু আবারও বলতে হয় যে একজন ভালো স্ট্রাইকারের ওভারে বাংলাদেশ কাজে লাগাতে পারেনি। রাকিব কিন্তু একা অনেক সাহায্য করেছেন, অনেক চেষ্টা করেছেন, কিন্তু তাকে সাহায্য করার মতো একজন ফাহমিদুল ছিল না, আর সেজন্য বাংলাদেশ কাঙ্ক্ষিত জয়টি পায়নি। ড্র হয়েছে বাংলাদেশ এবং ভারতের ম্যাচটি। কিন্তু আজকের ম্যাচে অন্যান্য ম্যাচের মতো ভারতীয়রা একা আধিপত্য দেখাতে পারেনি। হামজা চৌধুরী স্পেশালি আজকে ডেবিউ হয়েছিল তার, কিন্তু পুরোটা মাঠ একাই চষে বেরিয়েছেন। আমার বুঝে আসে না যে আসলে কোচ হাবরিয়েল কাবরেরা তাকে কোন পজিশন ঠিক করে দিয়ে মাঠে নামিয়েছিলেন। আমরা দেখেছি সব জায়গায় হামজা চৌধুরীর উপস্থিতি ছিল এবং বলতে পারেন যে ভারতীয় আক্রমণকে একাই তিনি বাধার সম্মুখীন রেখেছিলেন। হামজার সামনে এলেই যেন আর কেউ বল নিয়ে সামনে এগুতে পারেনি। দিন শেষে বলতে পারেন যে বাংলাদেশ অনেক ভালো ফুটবল খেলেছে, ভারতীয় টিমও কিন্তু আজকে অনেক সুন্দর খেলেছে, কিন্তু গোল পায়নি কোনো দলেই। এক একে পয়েন্ট নিয়ে দু দলকেই শান্ত থাকতে হয়েছে।